আপনারা জানেন যে আমরা এর আগেও এখানে অবস্থান করেছিলাম, তখন আমাদের কলেজ প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে আশ্বস্ত করা হয়েছিল যে এই ঘটনাটির সুষ্ঠু তদন্ত করা হবে এবং আমাদের যে দাবি দাবাগুলো ছিল সেগুলো মেনে নেওয়া হবে। কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে আমাদের যে দাবি দাবাগুলো ছিল সেগুলো মেনে নেওয়া হয় নাই। এর পরিপ্রেক্ষিতে আমরা আবার রাস্তায় আসছি। আমাদের দাবি দাবার ভিতরে অন্যতম হলো সাকিব হত্যার বিচার এবং আমাদের কলেজের ভিতরে, কলেজ ক্যাম্পাসের ভিতরে যে রাজনীতিগুলো আছে এই রাজনীতিগুলোকে মানে নিষিদ্ধ মানে নিষিদ্ধ করা হোক। কারণ তাহলে একটা ইন্টারে পোলাপান যখন রাজনীতি করে সেটা শিক্ষাঙ্গনে কোনো সময় কোনো কিছু ভালো বয়ে আনে না। এর জন্য আমরা চাই যে আমাদের ক্যাম্পাসের ভিতরে রাজনীতিকে নিষিদ্ধ করা হোক। আর আমাদের যে সাকিবকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক। এখন দেখেন পুলিশ প্রশাসন একটা নির্দিষ্ট দলকে বাঁচানোর জন্য তারা এইভাবে আইনানুগ কাজগুলো করে যাচ্ছে, কিন্তু আমাদের কলেজের ক্যাম্পাসে হোস্টেলে সিসিটিভি ফুটেজ আছে, সেই ফুটেজ থেকে কিন্তু খুব সহজেই চিহ্নিত করা যায় যে কে এই কাজের সাথে সংশ্লিষ্ট। সেখানে আমরা দেখেছি যে তরুণ সেলিমকেও সেই সিসিটিভি মানে ফুটেজের ভিতরে দেখা গেছে, কিন্তু পুলিশ প্রশাসন তাদেরকে এখন আর আইনের আওতায় আনে নাই। তারা নামমাত্র দুইজনকে গ্রেপ্তার করেছে। এখন তারা নামমাত্র দুইজনকে গ্রেপ্তার করে তো আমাদের এই ছাত্র জনতাকে তারা তো দাবিয়ে রাখতে পারবে না। আমরা চাই এই বিষয়টা সুষ্ঠু বিচার হোক এবং আমাদের কলেজের রাজনীতিকে নিষিদ্ধ করা হোক এবং এই কাজের সাথে যারা সংশ্লিষ্ট, যারা সেই দলেরই হোক না কেন, ক্ষমতাধর হোক অক্ষমতাধর হোক, মানে যেই হোক না কেন, তার যেন সুষ্ঠু বিচার হয়। আমরা বিচার চাই, এর জন্য আমরা রাস্তায় আসলে রাস্তা অবরোধ করলে দেখা যায় কি জনদুর্ভোগ হয়ে যায়, মানুষের খুব কষ্ট হয়ে যায়। এর জন্য আমরা হয়তো কোনো জায়গায় যেয়ে একটা নির্দিষ্ট প্রশাসনকে ধরতে পারতাম, কিন্তু দেখেন আমরা একটা নির্দিষ্ট প্রশাসনকে ধরতে পারতাম কখন? যখন আমাদের কলেজ থেকে আমাদেরকে সহযোগিতা করা হতো। কিন্তু আমাদের কলেজ প্রশাসন এই ক্ষেত্রে আমাদের কোনো সহযোগিতা করতেছে না। আমরা ছাত্ররা রাস্তায় আসছি, আমাদের সাথে কোনো কলেজের কেউ নাই। মানে আমাদেরকে আরও বলা হয় যে কলেজ ছাড়, কিংবা যারা শুরুর দিকে যখন ছিল, এটা যখন খুব বেশি পরিমাণে ছিল না, যখন খুব সামান্য সংখ্যক ছাত্র যখন এই বিষয় নিয়ে কথা তুলছিল সবাই, তখন কলেজ প্রশাসন থেকে এরকম করা হয়েছিল যে তারা ছাত্র দলের মানে ছাত্র লীগের, তাদের পিছনে ছাত্র লীগের একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছিল, মানে যারা যারা আন্দোলন না করতে পারে। কিন্তু এখন দেখেন কলেজ থেকে কিছু করতেছে না, আমরা নির্দিষ্ট একটা প্রশাসনের কাছে যেতে পারি না। ফার্মগেট হলো গিয়ে একটা আপনার চতুর্মুখী রাস্তা, এই জায়গায় পাশে হলো গিয়ে আমাদের কলেজটা, এর জন্য আমরা ফার্মগেট অবরোধ করছি। আর আপনি যেটা বললেন যে জনমনের যে দুর্ভোগটা, দেখেন জনগণের দুর্ভোগ হতেই পারে। আমরা চব্বিশের আন্দোলনও করেছি, তারপর আমরা এখানে আমাদের যে হত্যাকাণ্ড করা হয়েছে এর ভিতরে আমরা আন্দোলন করতেছি। মানুষের একটু যে দুর্ভোগ হবে এটাকে সয়ে নিতে হবে। এখন দেখেন না, কলেজ কর্তৃপক্ষের কলেজের কর্তৃপক্ষের সমস্যা আছে, কিন্তু কলেজ কর্তৃপক্ষের সমস্যা আছে হলো কি আমাদের কলেজের ভিতরে রাজনীতিটা, এটা কলেজ কর্তৃপক্ষের সমস্যা। কিন্তু আইনের সমস্যা হলো কি আইন তো আমাদের আশ্বস্ত করতে পারতেছে না। আমার মনে হয় এখানে হলো গিয়ে ফার্মগেট খুবই জনবহুল একটা রাস্তা, এখানে যদি আমরা স্বাভাবিক জীবন চলাচল পথে কিংবা যদি একটা বাধাগ্রস্ত করতে পারি, আমরা মনে করি যে আইন এই বিষয়টাকে আরও বেশি গুরুত্ব দিয়ে নেবে এবং এই বিচার কার্যক্রম আরও ভালোভাবে পরিচালনা করবে। কিন্তু এখন তারা যে যেটা করতেছে এটা কোনো সময় কাম্য নয়। তারা নামমাত্র একজন দুইজনকে গ্রেপ্তার করছে, যারা হলো যে মূল হুদা তাদের হলো চেলাফেলা। এটাকে করলে তারা আমাদেরকে বুঝাইতে চাইতেছে, আমাদের ছাত্র জনতাকে দাবিয়ে দিতে চাইতেছে, কিন্তু আমরা দাবি ব্যাপার নয়।